মগ ডালিস না, মগ ডালিস
না, না, মগ ডালি না।
ওই নমো নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী।
কিরানরস্বররূঢ়াম এবং সঞ্চিত কালে ধর্মকামার্থমোক্ষদাম ভবতারং নমঃ। यदो ধূপধূপকরণাম ফলমূলমিষ্টান্নবিদ্যহরं ভবতারং নমঃ। ওম তং বৈষ্ণবী শক্ত্যনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসীমায়াং সন্মোহিতং দেবী সমস্তমেতৎ তন্বৈ প্রসন্না ভূমি মুক্তিহেতু মাতৃসীদা সুপ্রসন্না ভবান। তোমার গোপাল
একটু সংকল্প করে সেটা।
শ্রী বিষ্ণুর বিষ্ণু তস্য পুণ্যহানি বৈশাখ মাসে মিশ্রা। হ্যালো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, আমি বেশিক্ষণ থাকবো না। তাড়াতাড়ি এসো, 10 মিনিটের মধ্যে। আমি থাকবো না, আমি যাবো। হ্যাঁ ঠিক আছে, এসো এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, ওম নমঃ সমারূঢ়াং মহাবীণাং ধৌরজনস্থাং বরৎপদাং হাস্যযুক্তাপিনীতঞ্চ কপালৌ কর্তিকাকরাং মুক্তকেশীলজিহাং ইমং কবিরাং মুহ চতুর্বাহু সমাপ্রসন্ন ভবাং। সর্বলৌকিকধনং ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। নিরোধুপদিবধৌপকরণ সৌপকরণं ফলমূলমিষ্টান্নবিধাগं শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ শিবায় নমো নমঃ। ওম বিষ্ণু কলাভ্রবাং তদক্ষৈ হৈকুলভয়দাং মোহৈ ব্রহ্মন্তিং নিত্যাং সিংহস্কন্ধারূঢ়াং ত্রিভুবনমখিलं তেজসা পুরয়ন্তিং ধায়ে দুর্গাং রক্তাং শ্রী দশোগণপরিভূতাং সেবিতা। এটা মাত্র ঠেকাও লক্ষ্মী ধ্যান বলে প্রাতঃ ভুজা শ্রীভুজা সম্মদৌ পদ্মাস্তরং ধায়চ্চ শ্রিয়াং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণাং সুরূপঞ্চ নানালঙ্কারভূষিতাং রুক্মপদ্মবঘ্রপরাং বরদাং দক্ষিণনতৌ ধনদায়িনী শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। কাকার হাতে তুলে দিন। কি লেখা আছে? ঠিক আছে, ঠিক আছে। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনোহরি।
তো বন্ধুরা, একটু আগে দেখলেন আমরা মন্দিরে অক্ষয় তৃতীয়ার জন্য পুজো দিলাম। এই প্রসাদ, কলা, আপেল খাচ্ছে দীপক, গোপালদা। এখানে সব প্রসাদ আছে। এখানে ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে এই জায়গায়, মন্দিরে করে নিয়ে এলাম প্রসাদ, আম পাতা। এরপরে আম পাতাগুলো দোকানের মধ্যে টাঙ্গা হবে, বাকি প্রসাদ বিলি করাবে এখানে। আর লাড্ডু সবাইকে দেওয়া হবে। তো সবাইকে আমাদের দোকানের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভালো করে নতুন বাংলার কাজ শুরু করো, নতুন খাতা শুরু করো।